একটা কাম করলো এই যে ময়লা পানি গুলো লইয়ে যেতেছ এখানে আসে আগে মুখরো আগে এই পানি খাইলে ধনুষ্টঙ্কার ওই তোমাকে ফ্যামিলির ব্যক্তিত্ব টাস টাস করে দিবে এই এরপরে তোর কোনো কাম তুমি আমার নাজি দিয়ে না কে আমারে কইতে পারতা না আমি সাফ করলে পানি লিয়ে তোমাকে ঘরে দিয়ে তুমি কি কও দি তুমি এই ঘটনাটা আমারে কইতে পারত না তুমি কইছো তোমার বাবার দে তোমার বাবাই যাই কইছে আমার বাবার দে হে কইছে আমারে এখন ওই এটা দৌড়দৌড়ি বাজার কর ঠিক কি কথা

অসুবিধা 어저ビदेले তোমার বাবারে কবা যে আমি মালয়েশিয়া যাইতেছি মালয়েশিয়াতে ফ্রিজাইয়া বিয়ে করব এই যে সে এখন এই অবস্থা বিয়ে করে কোনো লাভ আছে মালয়েশিয়া যাবো অনেক সব বিদেশি জিনিসপত্র লইয়েমো তোমার লগে এই এই অবস্থা বিয়ে আমি তুই বিশ্বাস করতেছস ওরে পাগল এসে শুয়ে কইতেছি সত্য কথা আমি বিয়ে করব তারপর হের মনে করো যে মোর চাডা মিডামি হুনন্যা সে তো ভেবলি হইয়া গেল বস

রাঁধছে তুমি সে না মনে করছে ইয়ে করে মনে পড়াই বা অফ তো সহজ কোনো লাভ নাই না তোমার বিয়া জীবন করমনা যাও ডাক দিছে মনে করছ খারাই থাকলে রাজি হুম হারা রাত্রি যদি খারাই থাও

তুমি রাদারে তুই মালয়েশিয়া এইসব কোন দুঃখে আহারে তোমার মতো একটা রাজা যদি আমার থাকতো না জিন্দিগিতে কোদারি কসম জিন্দিগিতে এই মালয়েশিয়া আইতাম না কলায় প্রান্তিহিনি যাইয়া কেওয়া যাইয়া যাও না রে বাসুই রাজো হবিয়া ও আমাহারে নি তুই আহ গালাও দা শিবানাটা গান গাইতে পারো বিদেশ যাইয়ে বন্ধু তুমি আমায় বললো না উজনবাড়ি সিনেমা আসুক আসুক যেনে পরিশ্রম দোকান থেকে সিটি কিনে নিয়ে দেবো কে এখন কথা কও না বিয়ের পরে তো কথা কই কই দিয়ে জ্বালাই এত সুন্দর জামা কই কই পাবো তুমি একটা ওন্না কি করবেন আমার ওন্না গায়ে মেশো মেশু সাইরুস অসুবিধা নাই চুপ করে মাসি তো দেখে মা ভালো থাকে বাবু জিনিসটা মনে আছে